গীবত যদি কেউ করেন আর হাজারবার যদি ক্ষমা চান, তাও তওবা কবুল হবে না। গীবতের ক্ষেত্রে মাসআলাটা হলো কি, যেই ব্যক্তির গীবত করেছেন আপনি, ধরুন আমি খালেদের গীবত করলাম, এই ভোরা মজলিসে খুতবায় গীবত করলাম, আমি হাজার তওবা করি, আমার তওবা কবুল হবে না যতক্ষণ পর্যন্ত খালেদের কাছে গিয়ে আমি ক্ষমা না চাইব। প্রিয় ভাই, আমার অপরাধ, আমি অন্যায় করেছি, আপনার নামে আমি একটা গীবত করেছি আজকে খুতবায়, আমাকে আপনি ক্ষমা করে দিন। তিনি যদি ক্ষমা করেন আলহামদুলিল্লাহ, যদি তাকে না খুঁজে পাওয়া যায়, হয়তো তার মৃত্যু হয়েছে, এমন হতে পারে। যেই মজলিসে তার গীবত করেছি, অর্থাৎ এই যে খুতবা এখানে করেছি, এখানেই আমাকে উপস্থাপন করতে হবে। আমি খালিদের নামে যে গীবতটা করেছি এটি অন্যায় করেছি। আপনাদের সাক্ষী রেখে বলি, খালিদের নামে যেই মিথ্যা অপপ্রচারটা করেছি এটি সত্যিকারই ভুল ছিল, আমার পক্ষে অন্যায় ছিল, জুলুম করেছি, আমি ক্ষমা চাচ্ছি, আপনারা আমাকে ক্ষমা করে দিন। নিঃসন্দেহে খালেদ একজন ভালো মানুষই ছিল, তার মানে সুনাম গাইতে হবে। তার দুর্নামটা যে করেছিলাম সেই দুর্নামের জায়গা আমাকে ভালোটাকে তুলে ধরতে হবে।